টগবগ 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 ঘোড়া ছুটিয়ে, ঝিলমিল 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 নিশান উড়িয়ে, দুষ্টু খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়ার, দৈত্য দানব যত আছো সবাই হুঁশিয়ার। টগবগ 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 ঘোড়া ছুটিয়ে, ঝিলমিল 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 নিশান উড়িয়ে, দুষ্টু খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়ার, দৈত্য দানব যত আছো সবাই হুঁশিয়ার। টগবগ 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 ঘোড়া ছুটিয়ে, রূপবতী রাজকন্যা বন্দি যেখানে, তেপান্তরের মাঠ পেরিয়ে চলছে সেখানে। রূপবতী রাজকন্যা বন্দি যেখানে, তেপান্তরের মাঠ পেরিয়ে চলছে সেখানে। দৈত্য দানব দিনে রাতে আছে পাহারায়, তাদের সাথে যুদ্ধ করে মানবে না সে হার। দৈত্য দানব যত আছো সবাই হুঁশিয়ার। টগবগ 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 ঘোড়া ছুটিয়ে, ঝিলমিল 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 নিশান উড়িয়ে, টগবগ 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 টগবগ।